আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আল্লাহ তাই সোহানেরকে সামনে রেখে জানাজার পূর্ব মুহূর্তে আল্লাহ রোজা রেখে রোজা রাখা অবস্থায় পবিত্র অবস্থায় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করে আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আমিন আমিন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমাম সাহেব সর্বশেষ জানাজা নামাজ পড়াবেন। তার আগে আমি মেয়র সাহেব আমি শুধু সালাম সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাপিয়ে আসেন হুজুর, চাপিয়ে আসেন।
প্রত্যেক মানুষের মৃত্যু যেমন অনিবার্য, আল্লাহর নির্দেশ অনুযায়ী তার প্রত্যাবর্তন অনিবার্য। সে কারণে পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে এটা আমাদের সোহানের সেই প্রত্যাবর্তন আমাদের জন্য শোক না। আমরা আমি এই কেশবপুর পৌরসভার মেয়র মেয়র হিসাবে আজকের দিনটা আমার জন্য অত্যন্ত কঠিন দিন। আপনারা জানেন যে সোহান আমার সাথেই থাকত এবং সমস্ত দুর্বৃত্ত, অপশাসন এবং দুরাচারের বিরুদ্ধে ছিল সে। আমি আল্লাহ তাআলার কাছে এভাবে ফরিয়াদ করি, এই যে দুর্বৃত্ত, অপশাসন এবং অত্যাচারীর বিরুদ্ধে থাকার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন এবং তাকে শহীদ হিসেবে কবুল করে নিয়ে জান্নাত জান্নাতবাসী করবে।
একজন পিছনে যান, একজন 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 পিছনে যাও। ওই সুপারভাইজার আসছে, আপনার চাচা আসছে তো,
আর প্রধানতম আসামি একজন ধরা পড়েছে।
থাকলে তাহলে চাপিয়ে আসেন।
আমি একটি কবিতার একটি লাইনের একটি পতনের ধ্বনি শুনিতে কি পাও, সোহানি হোক সেই পতনের ধ্বনির সর্বশেষ যাত্রা, নিশ্চয় তা ঘটবে ইনশাআল্লাহ। এবং কখনো কোনো, আমার মামু বলছিল আকার ইঙ্গিতেই সে কথা, কখনো কোনো অত্যাচারী দীর্ঘদিন টিকে থাকেনি, এখনো টিকে থাকবে না, এবং এই হবে তার শেষ ঠিকানা। এই এটা হলো মেয়র হিসেবে আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের সাথে আছি। আল্লাহ আপনারা সবাই সোহানের জন্য দোয়া করবেন, কারণ কালকে রাত্রেই ওর সাথে আমার ফোনে কথা হয়েছে, কালকে ও অনেকের সাথে কথা বলেছে, কালকে প্রায় পৌনে আটটার দিকে ও আমার সাথে কথা বলছিল। আমি ওর বলছিলাম যে আমি ঈদ বিষয়ে ব্যস্ত আছি, তুই চিন্তা করিস না। ওর সাথে কথা বলার ভঙ্গি দেখে আমার মনে হয়েছিল ও কিছুটা সুস্থ, কিন্তু রাত্রের যে সংবাদ আমাকে আমি পাইছি, সে সে সংবাদ আমার জীবনের অত্যন্ত অত্যন্ত কঠিনতম একটি কষ্টদায়ক একটি সংবাদ। আপনাদের প্রত্যেকের মনের কথা আমি বুঝি। আপনাদের প্রত্যেকের বুকের ভিতরে যে রক্তক্ষরণ হচ্ছে, সে রক্তক্ষরণ আমার ভিতরেও হচ্ছে। আমি এই রক্তক্ষরণের যে যন্ত্রণা, এই যন্ত্রণা অনুভব করি। সবাই ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এক মিনিট কথা বলেন, একটা মিনিট। তদন্ত স্যার আপনি একটু কথা বলেন, এসব পরে বারবার তদন্ত তদন্ত ওসি সাহেব ওনাকে দু এক মিনিট কথা বলার জন্য। হ্যাঁ তাই না? হ্যাঁ, তাহলে তাহলে এবার আপনাদের সামনে আলোচনা করছেন, না কারণ তুমি বলো তো, সোহানের সোহান একমাত্র পুত্র সন্তান এবং এই বাড়ির অত্যন্ত আদরের সন্তান ছিল সে। সে সবার কাছ থেকে বিদায় নিল, আর বিদায় নেওয়াটা আসলে যে কায়দায় বিদায় নিল, এটা আসলে আমাদের মনের দিক দিয়ে আমাদের খুবই, আমরাও কষ্ট পাচ্ছি। তো যাই হোক, তার সুযোগ্য পিতা আব্দুল হালিম আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলে সোহান আপনাদের সাথে যদি কোনো বেয়াদবি করে থাকে তাহলে আপনারা সবাই মাফ করে দেবেন, দিলেন তো? আর আমার এই ছোট ভাই থাকলো আবুল কালাম আজাদ, আপনারা এই ছোট ভাইকে একটু দেখাশোনা করবেন, কারণ আমার ছেলে থাকতো তার সাথে বেশি সময়, তার ডানাত বামাত সেই ছিল। আল্লাহ এখন তাকে উঠায় নিয়েছেন, আর সে ফিরে এসে আসবেন না। এখন আমার ছোট ভাই থাকলো, আপনারা একটু দেখাশোনা করবেন। আমি আর কি বলবো আপনাদের কাছে, সবার কাছে। আর যদি সোহানের কাছে কেউ দিনা পাওনা থেকে থাকেন তাহলে আমাকে বলবেন, আমি যা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বলে বক্তব্য শেষ করছি। আর আমার এই ছেলে যারা হত্যা করেছে, এই হত্যার সর্বোচ্চ উচ্চ যে বিচারটা সেটা এর জন্য হয়, আমি এটা দেখতে চাই। আমি প্রশাসনের কাছেও বলতে চাই যে সর্বোচ্চ যে বিচারটা হয় আমি দেখতে চাই ফাঁসি, সেটা যেন হয়, এই সর্বোচ্চ বিচারটাই আমি দেখতে চাই আমার সামনে, আমি বেঁচে থাকতে।
এবার আপনাদের সামনে মাইয়াতের চাচা জনাব আব্দুল কালাম আজাদ, তিনি আপনাদের সামনে কিছু কথা রাখছেন।
আসসালামু আলাইকুম। আমার কিছু বলার মতো ভাষা নাই। আমি নির্বাচনে ফেল করেছিলাম। আমি নির্বাচনে প্রত্যেকটা জনসভা আপনাদের বলেছিলাম, এই বিপুল সিদ্দিক একটা সন্ত্রাস, একটা চাঁদাবাজ, একটা লুণ্ঠনকারী।
এ হত্যাকারী, এ শুধু আমার ভাইপো প্রথম হত্যা করেনি, এর আগে দুই দুইটা হত্যা করেছে। আমার আমার এই গ্রামে এই যে এই যে দেখা যাচ্ছে এই বাড়িটা, মোস্তফা নামে তাকে হত্যা করেছে, আসাদ নামে ছেলে একটা হত্যা করেছে, তারা হয়তো বিচার পায়নি। আমি এত এত জনগণ, আমি জনগণের সামনে সবার কাছে প্রশাসন প্রশাসনকে বলতে চাই, আমার এই ভাইপোর বিচার, বিপুল সিদ্দিক যেন তার ফাঁসি হয়, এই কথা আমি আমি জোর দাবি জানাই। আর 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 তার সাথে যারা ছিল সহযোগী, যদি কেউ যদি কেউ তার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত থাকে, আল্লাহ যেন তার বিচার করে, আমি এই এই দোয়া করি। আর আমি এই রোজা মাসে করে যদি যদি কেউ এই এই বিপুল সিদ্দিকের সাথেও কেউ যদি প্রত্যক্ষ পরোক্ষভাবে সহায়তা করে, আল্লাহ যেন তার বিচার করে। আর আমার ভাইপো যদি আপনাদের সে ছেলে মানুষ, ভুল ত্রুটি করবে স্বাভাবিক, আপনারা সবাই আমার ভাইপোকে মাফ করে দিবেন। আর যদি অর্থনৈতিক কোনো লেনদেন থাকে আমাকে বলবেন, প্রত্যেকের অর্থকে আমি দিয়ে দেবো। সবাই আমার ভাইপোকে মাফ করে দিয়েছেন বলেন। তো সবাই ভালো থাকবেন।
এবার আপনাদের সামনে কেশব।
পাইলট স্কুলের মাঠটা করলে সবচেয়ে ভালো কাজ করতো, প্রচুর মানুষ পাইলট স্কুলের মাঠে করতে হতো।
ছবি জানাজার ছবি যদি আড়ে না নিতে পারে, হ্যাঁ যদি আড়ে না নিতে পারে, তাহলে যদি খাটিয়া না আসে সামনে, তাহলে ওই খাটিয়া তুলতে হয়েছে আলাদা আর মুসল্লি তুলতে হয়েছে আলাদা।
আর ছবি নেওয়ার জন্য সে আমি অ্যাডজাস্ট করিনি, মানে সমস্যা নেই। এই শোনেন রাশেদ সাহেব, এই জায়গায় ছবি নেন, দূরিতে এই ছবি নেন। ভাই আমরা হলেন উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মুকুল ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, কারণ সোহান কিন্তু মুকুল ভাইয়ের সঙ্গেই সবসময় থাকতেন, আমরা দেখেছি, এবং হৃদয় নিংড়ানো একটা আবেগঘন একটা স্মৃতি মুকুল ভাইয়ের পেজ থেকে আমরা পেয়েছি। আসলে আমরা কেউই কথা বলার পরিবেশে নাই, তারপরেও ভাইয়ের কাছে তার ছোট ভাইয়ের স্মৃতি জানতে চাইবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোহান আমার ছোট ভাই ছিল না, আমার ভাইপো ছিল।
গত শুক্রবারের নামাজের আগে আমি যে সময় শুনি, আমি কালাম ভাইয়ের কাছে ফোন দিই প্রথমে, তারপরে যখন রাত্রেবেলায় ওর আবার খোঁজ নিই যে তিন থেকে চারবার ওর বমি হয়, তো আমি সারা রাত ঘুমাইনি। আমি শুধু মানে সেহরির আগ পর্যন্ত আমি ঘুমাইনি, শুধু আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ওর যত মানে যত অন্যায় থাকে আল্লাহ সব কিছু অন্যায় ক্ষমা করে দিয়ে মানে ওর বাপ মার কোলে যেন পা দিয়ে আল্লাহ তুমি ঠেলে রেখে যাও। আমি দোয়া করছি, নামাজ নামাজ পড়েও দোয়া করছি। পরে কালাম ভাইয়ের সাথে রাত্রি কথা হলো যে সকালবেলায় ওর সিটি স্ক্যান করাইতে হবে। এখন কয়েকজনকে বলা হয়েছে, তাজিমকে বলা হয়েছে, আমি তাজিমদের কাছে শুনলাম যে ওদের যেতে দেরি হবে। তো আমি সকালবেলায় আমার আমার একজন ছোট ভাই সহকর্মী ছাত্রলীগের, ওকে সাথে করে নিয়ে আমি ফজরের নামাজের পরে আমি খুলনার উদ্দেশ্যে রওনা হই এবং ওর কাছে যাই, সিটি স্ক্যান করায়। তারপরে হচ্ছে ডাক্তার আসা রাউন্ডে আসা পর্যন্ত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত অপেক্ষা করে ডাক্তার যে সময় আসে ডাক্তারের সাথে কথা বলি, যে নিউরোসার্জন ছিলেন উনি স্যার সিটি স্ক্যান রিপোর্ট দেখে বলল যে মাথার ভিতরে কোনো সমস্যা নাই, আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন। তো আমি স্যারকে বললাম যে স্যার আমাদের পেশেন্টের এখনও জ্ঞানই ফিরলো না, তো আমরা কিভাবে বাড়ি নিয়ে যাব? তো বলছে সমস্যা না, ভিতরে কোনো সমস্যা নেই বলে চলে গেল। পরবর্তীতে আমি কালাম ভাইকে ফোন দিলাম, ফোন দিয়ে কালাম ভাইকে বললো যে না, ওরা আরও কয়েকদিন রাখতে হবে। আমি বললাম জ্ঞান ফিরে সাপোর্ট দিল। পরে আমি ওনার পিছন পিছন আবার গেলাম, যে দেখি উনি বের হয়ে গেছে। পরে ওখানকার সহকারী রেজিস্ট্রারের কাছে গেলাম, উনি বললো তো সারা রাত চলে গেছে, এখন কি করা? আমি বললাম তো আমাদের পেশেন্টের জ্ঞান আমরা কোনোভাবেই নিয়ে যেতে পারবো না। পরে দুই ঘন্টা ধরে ওনাদের পিছনে ঘুরে ঘুরে সে ভর্তি ক্যান্সেল করায়। পরে আমরা তো বারান্দায় ছিলাম, সেখানে মানে করোনা ভিতরে মানে এক বারান্দার ভিতরে এক পেশেন্টের পার্টি আর এক পেশেন্টের পার্টির সাথে লেগে থাকে। পরে পাঁচতলায় পেন বেডে খালি ছিল, ওখানে নিয়ে আমি পেন বেডে দিয়ে বিকাল সাড়ে তিনটার সময় আমি চলে আসি। তখনও দেখলাম মানে তখনও আমি যখন ডাক্তারের কাছ থেকে ফিরে আসলাম তখন ওর জ্ঞান ফিরল, ওর লুঙ্গি পরাচ্ছে। তা আমি ওকে ও বলতে আমাকে সালাম দিল, সালাম দিয়ে বলতেছে কাকা কখন আইসে? তা আমি যখন চলে আসতেছি তা আমার দিকে অপলক দৃষ্টিতে ফ্যালফ্যাল করে তাকাইছিল। আমার সাথে ছাব্বিশ ছিল। তা আমাকে আজকে বলতেছে যে ভাই আমরা যে সময় চলে আসতেছি তো আপনার দিকে ফ্যালফ্যাল করে তাকাইছি। আমি বললাম যে তুই তুই আমাকে কেন বললি না যে ও আমার দিকে তাকায়? আমি আবার ফিরে যেতাম আমার কাছে। তারপরের দিন সারাদিন ব্যস্ততার কারণে আমি রাত্রেবেলায় ওর আম্মুর কাছে ফোন দিছি। আমি বলতেছি যে আম্মা ওই ভাবি সোহানের কি অবস্থা? বললো যে ভাই আমার আমার মানিক ভালো হয়ে গেছে, আমার মানিক অনেক ভালো, অনেক সুস্থ হয়ে গেছে। তা হচ্ছে আমি আমি ব্যস্ততার কারণে কথা বলতে পারিনি। আজকে ডাক্তার ছাড়পত্র দিয়ে দিছিল। তা ওই আরেকজন আসছিল আবদুল্লাহ নামে একটা ছেলে, ও হচ্ছে ওরা কথা টথা বলে তারপরে আজকে আমরা আরো দুই দিন রাখবো, আমরা পরশু দিন চলে আসবো। তা ও কি কথা বলতে পারতেছে? তা বলতেছে যে হ্যাঁ ও কথা বলতে পারতেছে। তো আমি ওর সাথে ফোন দিলাম, তো সালাম দিল। আমি বলছি যে কাকা কি অবস্থা, আমি তো ব্যস্ততার কারণে তোমার দেখতে আসতে পারলাম না। তো হাসতেছে, করছে হ্যাঁ আপনি আমার সাথে ফাজলামি করতেছেন, আপনি যাইলেন, আপনি আর সাব্বির এসে আমার হুইল চেয়ারে করে পাঁচতলায় তুলে দিয়ে গেলেন। আমি বলছি এই তো আমার কাকা ভালো হয়ে গেছে, আমি একটু পরীক্ষা করলাম যে আমার কাকা ঠিক আছে। এই ওর সাথে আমার শেষ কথা। আমি ভালো থাকো, আমি আমার ফোন দিবানে। গতকালকে সাড়ে চারটা বাহান্ন মিনিট ওর আম্মা ফোন দিয়েছে, মুকুল ভাই তুমি ভর্তি করে রেখে গেছো, তারপরে তুমি একটু আসো। আমি বললাম ছেলে যদি বাঁচাতে চান তাহলে ওখান থেকে বের করেন, সিটি মেডিকেলে নিতে হবে, নাহলে ওর ট্রিটমেন্ট হচ্ছে না, অবহেলায়ও কিন্তু অসুবিধা হয়ে যাবে, ওই জায়গাতে বের করতে হবে। আমি কালাম ভাইয়ের সাথে কথা বলছি, পরে কালাম ভাই আর আমি একসাথে ইফতারি করলাম। ইফতারি করে আমি কালাম ভাইয়ের বকাবকি করলাম যে কালাম ভাই কালকে কালকে ওর সিটি মেডিকেলে নেন। আমি বলে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি সাড়ে এগারোটার দিকে বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে আমি গোসল করে আব্বার সাথে কথা বলছি। সেই সময় আমার বড় ভাই আমার মেজো ভাইকে ফোন দিয়ে বলছে সোহানের নাই, সোহানের নাই, সোহান আমাদের ছেড়ে চলে গেছে।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এটা আসলে বলার কোনো ভাষা নাই।
আমার বড়
তো যে যেখান থেকে দেখছেন সবাই সোহানের জন্য দোয়া করবেন, সোহান যেন পরকালে ভালো থাকে এবং জনতার হত্যার বিচার সে পায়। সবাই সোহানের জন্য দোয়া করবেন।